সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটি পাখির মার্কেটে। এখানে হাঁস মুরগি কবুতর থেকে শুরু করে বিভিন্ন জাতি প্রজাতির পাখি পাওয়া যায়। সো চলুন কোন পাখি কী রেটে বেচা কিনে চলছে আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক।
কোনটা সব কিছু পাঁচ হাজার।
আপনি দিতে দিতেন না ব্যাগ, না না দিলে।
এটা কি মুরগি মামা? পাকিস্তানি ক্রস না? কতখানি হতে পারে একটা এখানে?
এক কেজি মতন আছে, এক কেজি।
একটা
ধরো ধরো।
না না একটা, আমি তো দুটো নেবো না, একটা
ও নেন একটা নেন, এটা এক কেজি, এক কেজি, এক কেজি।
এক কেজি হবে।
কোনো অসুবিধা নেই, এলোটা আমরা
কত হতে পারে একটার দাম?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো না?
বিশ বারোশো টাকা হয়, এগারোশো টাকা দেন, এগারোশো টাকা দেন।
দুই পিস। টাইগার কত করে মামা? জোড়া তাহলে একশো তিরিশ টাকা করে পিস না? হ্যাঁ, মুরগি কত করে এগুলা? কত কেজি?
এই মুড়ি মারছে ও।
হ্যালো মামা,
এবার এবার
এগুলো তো দেশি না মনে হয়, পাকিস্তানি। পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি না? সাতশো জোড়া। টাইগার কত করে এগুলা? হ্যাঁ,
এটা দেশি মুরগি।
একশো বিশ, পাঁচশো টাকা পিস জোড়া না? এগুলো কি মুরগি? এগুলো জোড়া কত করে?
বাড়ির কবুতর গ্যারান্টি দেওয়া যায় যে কয়বার বাচ্চা দিচ্ছে।
মাদি আপনার গোল্লার মাদি লাগলে।